ও 5:20 পর্যন্ত ছিল, কিন্তু পরে আল্লাহ যে গেটে ঢুকতে দেয় নাই, প্রশাসনের লোকগুলো দেয় নাই, মানে ছাত্ররাও দেয় নাই, আওয়ামী লীগের নেতারাও দেয় নাই। তো বইটা বয়ে আছে, তখনও জীবিত। ছড়া দিতে নেওয়ার পরে 20 মিনিট পরে ওরা ঘরে, ওই 20 মিনিটে ওরা থাকতে পারে না, আর ঘুমাইতে পারে না, নিজের সাথে আমাকে বলছে, আমার ছেলে স্কাউট করছে, স্কাউটের ছেলেরা বলছে আমাকে তো আমার ফ্যামিলি কিছু জানায় না, আমার ভাই কিছু জানায় না, আমার স্বামী কিছু বলছিল। আমার কলেজের কলেজে আমার দুইটা ছেলে ওরা একজন রেখে থেকে দুর্বল করে দেয়। আমার মা চলে যাওয়ার পর আমি মানসিকভাবে অনেক ভেঙে পড়ি। তখন আমার নাফিস মাত্র ক্লাস 4-এ পড়ে, ও আমার মায়ের ভূমিকা নিয়ে দেয়। এখন আমি সর্বহারা এতিম। এখন আমি এতিম। আমার ছেলের কত স্বপ্ন ছিল অফিসার হবে, মায়ের স্বপ্ন গোছাবে। কলেজ ড্রেস আপু আপনাকে নিয়ে প্রথম কলেজে আমি ক্লাস করতে যাবো। আমি কলেজে সব কিছু আমার ছেলেরা ছিল। আমি বলছি তুমি মা পড়ো, প্রথম আপনাকে নিয়ে আমি ক্লাসে ঢুকবো। আমার ছেলেকে আমি এখন আমার কাছে স্মৃতি আর স্মৃতি। নৌবাহিনী কলেজ আসা তোমার মার্ক ছিল ঢাকা কলেজের, ওর মার্ক ছিল বিজ্ঞান কলেজের। আমি বলতাম তুমি তো ছোট মানুষ, তোমার তো কোটার প্রয়োজন নেই। আব্বু আমার তো বিজ্ঞান কলেজের মার্ক ছিল, আব্বু আমার তো ঢাকা কলেজের মার্ক ছিল, আমাদের মার্কেট ভেঙে দিছে, আমার আব্বু অসহায়, আমার টাকা দিয়ে আজকে লেখাপড়া করতে হবে। গুলশান বিসিসি মার্কেটটা আমাদের পজিশন ছিল, ওইটাও ভেঙে দিচ্ছে। আমি বলছিলাম আব্বু আমার একটা ছবি তুলো, বলছে আব্বু প্রথম ক্লাসে যাবো, আপনাকে নিয়ে ছবি তুলবো। আপনার নতুন একটা বোরকা কিনবেন আমার সাথে যাওয়ার জন্য। আমার ছেলেরা আমি কলেজে নিয়ে যেতে পারলাম না। আমার ছেলেগুলো ছোট মানুষ হলে আমার পরিস্থিতি খুব বুঝতো। আমি ওরে কোনোদিন করে একটা টিচার দেয় নাই। ও পারবে, ও সাবজেক্টে 100-এ 100 ছিল, 88, 97, ওগুলোতে মনে হয় 100 ছিল, 100-এ 100 ছিল। আমার ছেলেকে তো আর আসবে না সেটা আমিও জানি। আপনাদের কাছে আমার একটাই দাবি, আমার ছেলে যে জায়গায় শহীদ হয়েছে ফারাক্কাতে, ওখানে যেন রাতের চত্বর হয়। আপনার কাছে আমার একটাই দাবি, আমার ছেলে বিচার করতে।
আমি দেখতেছি, আমি বুঝি না কতক্ষণ বিচার হবে। আমার দুই কথা ছেলে
দোয়া করেন নিশ্চয়ই সবার বিচার।
গুলি খাওয়ার পরে অনেক সমস্যা, আল্লাহ অনেক সময় ওরা দিচ্ছে সময়, কিন্তু
আসল অপরাধীর বিচার হয়ে গেলে মানে এটা বিচার হয়ে যাবে। শেখ হাসিনা নির্দ্বিধায় গুলি চালাতে দ্বিধা করেন, এদেরকে দিয়েই 15 বছর আন্দোলনকামী মানুষকে হত্যা করেছেন একের পর এক, শুধুমাত্র নিজের মসনদ এবং মখমলের গদি এটা ধরে রাখার জন্য। যখন এই আলোক পিয়াসী শিশুরা
অধিক লুমেনের ক্লিক এলইডি বাল্ব অন্যান্য বাল্বের চেয়ে দেয় বেশি আলো আর উজ্জ্বল থাকে দীর্ঘদিন।
সবচেয়ে বেশি ভালো ক্লিক এলইডির আলো।
এখন লাইফবয় 150 গ্রাম সাবান কিনে ফ্রিতে ডিজিটাল হসপিটাল ডাক্তারের পরামর্শ নিন।
নাফিজের মতো, মুগ্ধের মতো, আফসানের মতো, আবু সাইদের মতো এরা যখন বেরিয়ে এসে অকাতরে নিজের শার্টের বোতাম খুলে ওই পুলিশের সামনে দাঁড়িয়ে গেছে এবং হাসতে হাসতে যারা শেখ হাসিনার বুলেট বরণ করেছে, এদেরকে আর ঠেকাতে পারেনি। এদের প্রবল স্রোতের মতো, পদ্মা মেঘনার যৌথভাবে যেভাবে প্রবল স্রোত তৈরি করে, সেই প্রবল স্রোতের মতো যে ঢেউ যাচ্ছিল, সেই ঢেউয়ে পালিয়ে যেতে তারা বাধ্য হয়েছে। কিন্তু নাফিজদের অবদান কি ব্যর্থ হবে? নাফিজদের আত্মদান কি মানে হাওয়ায় উড়িয়ে যাবে? এটা হতে দেওয়া যাবে না। তারা যে মহৎ উদ্দেশ্য নিয়ে, যে মহান ব্রত নিয়ে নিজের বুক পেতে দিয়েছে, যে রক্ত ঝরিয়েছে, তাদের সেই লাশকে শপথ রেখে আমাদেরকে এই দেশকে শান্তিময়, এই দেশকে গণতান্ত্রিক বোধ বুদ্ধির উপর গণতান্ত্রিক শর্ত যেগুলো রয়েছে সেটা পূরণ করার লক্ষ্য নিয়েই আমাদের কাজ করতে হবে। এখানে নাগরিক স্বাধীনতা নিশ্চিত হবে। এখানে প্রত্যেকটি মানুষ আদালতে গেলে সে যাতে ন্যায্য বিচার পায়, আমরা সেই বাংলাদেশ চাই। এখানে যে কোনো মানুষ, যে কোনো শক্তিশালী মানুষের দ্বারা যদি আক্রান্ত হয়, সে যাতে মিডিয়ার আশ্রয় পায়, সে যাতে প্রশাসন যাতে তার কাছে এসে দাঁড়ায়, পুলিশ যেন অসহায় মানুষের পাশে দাঁড়ায়, সেই ধরনের গণতান্ত্রিক বাংলাদেশের জন্যই তো নাফিজরা জীবন দিয়েছে। আজকে কাউকে ঘুষ দিয়ে বিচারের বাণী যেন নীরবে নিভৃতে না কাঁদে, আমরা সেই ভয়ঙ্কর অত্যাচারীর পরিবেশ থেকে আমরা সত্যিকারের জনগণের শাসন, নাগরিক শাসন, নাগরিক স্বাধীনতা, যে অসহায় মানুষ সেও যাতে আদালতে দাঁড়ালে পরে ন্যায্য বিচার পায়, আমরা সেই বাংলাদেশ গড়ে তুলব। সেই বাংলাদেশেরই পতাকা হয়ে থাকবে নাফিজরা, মুগ্ধরা, আবু সাইদরা। আমি নাফিজের মাকে সান্ত্বনা দেওয়ার ভাষা আমার নেই, তার বাবাকে সান্ত্বনা দেওয়ার আমার ভাষা নেই।
আমি শুধু নির্বাক হয়ে তার মায়ের কান্না, তার বাবার কান্না শুধু দেখলাম। কি বলবো তখন? শুধু এইটুক বলতে চাই, আপনার সন্তান এদেশের শ্রেষ্ঠ সন্তান। তারা গোটা জাতিকে যে নির্মল আলো বাতাস দিয়ে গেছে, সেটা যাতে অক্ষুণ্ণ থাকে, আবার যেন কোনো স্বৈরাচার ফ্যাসিস্ট তাদের যেন উত্থান না ঘটে। সত্যিকারের গণতান্ত্রিক বাংলাদেশ, স্বস্তির বাংলাদেশ, শান্তিময় বাংলাদেশ, স্বাধীন সার্বভৌম বাংলাদেশ যাতে আমরা প্রতিষ্ঠা করতে পারি, সেই জন্যই আজকে আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান, যিনি অনেক নিপীড়ন নির্যাতন সহ্য করেছেন, যার মাথার উপর অনেক সাজা, তিনি তারপরেও সুদূর লন্ডন থেকে যারা যে সমস্ত পরিবার, ভিকটিম পরিবার, যার সন্তানরা নিজের জীবন দিয়ে অকাতরে জীবন দিয়েছেন গণতন্ত্রের জন্য, যারা পঙ্গু হয়েছেন, তাদের পাশে দাঁড়ানোর জন্য তিনি আমাদেরকে পাঠিয়েছেন এবং একটি সংগঠনও তৈরি করেছেন আমরা বিএনপি পরিবার নামে। বন্ধুরা আমার, আমরা আতিকুর রহমান রুম্মন এবং মিথুনের নেতৃত্বে তাদের সেই অসহায় মানুষের পাশে দাঁড়ানোর জন্যই আমরা এখানে এসেছি। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি যতদিন টিকে আছে, বেঁচে আছে, এই মহত্তম পরিবারগুলো, এই মহিমান্বিত পরিবারগুলোর সাথে থাকবে, পাশে থাকবে, এই অঙ্গীকার করছি। আপনাদের সকলকে ধন্যবাদ।